কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহ দেওয়ার মানুষের ভালোবাসায় প্রত্যেক সপ্তাহে তো দেখতে যাও, তোমার চ্যানেলে অথবা অন্য চ্যানেলে আনার আগেও বিক্রি হচ্ছে অথবা চ্যানেলের মাধ্যমে বিক্রি হচ্ছে। থাকছেন আমার সবসময় নতুন কালেকশন। দর্শক দর্শক ভাইদের জন্য, যারা নতুন নতুন খামার করবে তাদের জন্য নতুন নতুন কালেকশন থাকবে আমার কাছে সবসময় ইনশাল্লাহ। সব রকমের গরু থাকবে, ছোট বড় সব রকমের রেডি বাচ্চা থাকবে, ছয় সাত মাস দশ এগারো সব রকমই থাকবে।
আপনার খামারের ঠিকানাটা একটু বলেন।
আমার আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার খামারটা, মিয়াপাড়া মসজিদ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখাও আঙ্কেল, তুমি দেখাও দর্শকদের দেখাও।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা আঙ্কেল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, যাকে বলে দেখান একটু দর্শকদের। বাচ্চাটার গেট আপ অথবা গোলাপি ঠোঁট, একবারে কত সুন্দর ঠোঁটগুলা গোলাপি, অরিজিনাল আছে নাকি দেখাও আঙ্কেল দর্শকদের। চামড়াগুলা দেখাও একটু, একবারে কানগুলা কত ছোট, মাথাটা কত ছোট, স্টেজ একবারে পাও সম্পূর্ণ পাওগুলো সাদা।
হুম হুম বয়সটা কেমন এটার?
বয়সটা ছয় মাস প্লাস আছে, জি ছয় মাস প্লাস আছে।
ছয় মাস প্লাস বয়স আছে। তলার বৈশিষ্ট্য একটু দেখাই দর্শকদের।
দেখাও আঙ্কেল, দেখাও দর্শকদের। চারটা বাট একবারে কোনচি বাট, পৃথিবীর সেরা বাট বলে না, সেই বাট একবারে সাদা, কত সুন্দর চারটা বাট একবারে।
আচ্ছা আচ্ছা, উলান পালানো মার্শাল্লাহ দারুণ আছে।
মাদার মাদার গেটটা দেখাও আঙ্কেল, তুমি দেখাও একটু ন্যাচগুলো কত সুন্দর আটের উপরে আছে, সম্পূর্ণ মাদার শেপটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
আজকে আজকে চারটা বাস চারটা বাচ্চা দেখাবো লাটে, লাটে থাকবে, কারো তেন কেউ কুমা থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, লাটে থাকবে। কেমন দাম নেবেন লটটার?
লটে দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা করে পাঁচ পার পিস।
সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
আর যদি কেউ কাটিলে সেখন থাকবে আলাদা দাম।
আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুগুলো দেখ।
দেখাও আঙ্কেল, দেখাও একটু দশ খাওয়া দাওয়া দেখাও দর্শক আঙ্কেলদের দেখাও।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এইটাও হলস্টাইন ফ্রিজিয়ান, কানগুলা দেখাও কত ছোট কানগুলা, মুখটা একবারে কত ছোট। তাহলে একবারে চামড়াটুক দেখাও, চামড়া লুজ কি দেখাও।
হুম,
চারটা গরু দেখাবো, চারটা গরু লটে দাম থাকবে, চারটা গরু কোনোটা কোনো অংশ কমানে, একবারে খুরমুর সম্পূর্ণ সাদা।
চামড়া টামড়া পাতলা আছে।
ন্যাচটা ন্যাচগুলো আটের উপর। আরে খাওয়া দাওয়া দেখাও দর্শকদের আঙ্কেল, একটু খাওয়া দাওয়া দেখাও। যদি গরু নাই খাবে তাহলে স্বাস্থ্য হবে কোথা থেকে? আর এটাও ছয় মাস প্লাস, জি ছয় মাস প্লাস।
এটার বয়সটা কেমন? ছয় মাস প্লাস বয়স আছে। তলার বৈশিষ্ট্য একটু দেখাই দর্শকদের।
এ দেখান একটু আঙ্কেল আগে দেখান দর্শকদের, তলার সৃষ্টিগুলো দেখান, দেখছেন?
তলার বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, নিপল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ চামড়াগুলো একটু দেখাও আঙ্কেল, চামড়া কি লুজ দেখাও, দেখাও।
আচ্ছা আচ্ছা, লটের দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস, যদি চারটা একসঙ্গে নেয় তাহলে সাতান্ন হাজার পাঁচশো টাকা চারটা একসঙ্গে নেয়।
আচ্ছা, এটা হচ্ছে।
আগে যদি কেউ এরা ভাবে নেয় সেখন আলাদা দাম থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
দেখাও আঙ্কেল,
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান বলছি, তাই চারটা বাচ্চা দেখাও লাটে, চারটা বাচ্চা কারোতে কোনো অংশ কমা নাই, চারটা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও একটু, একবারে স্টেজ ঠ্যাংগুলা দেখাও, কোনো মানুষ পাও না কিন্তু একবার অরিজিনাল খার স্টেজ দেখাও, চারটা পাও দেখাও।
হুম হুম,
আর মাজার শেপটা দেখাও আঙ্কেল, এর চামড়াগুলো দেখাও কত সুন্দর সোপ, একটু দেখাবে, এটাও ওই ছয় মাস প্লাস।
এটার বয়সটা কেমন?
এটা দেখাও, তলাগুলো দেখাও আঙ্কেল, কি অবস্থা এখনই, এখনই এক মন দুধ হবে ঠিক দেখাচ্ছ।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ আছে।
হ্যাঁ, আর বেশি কথা বলবো না আঙ্কেল, মানুষ বেশি কথা বললে মানুষ কাজে পাগল।
আচ্ছা আচ্ছা
মেলা ওই মেলা কমেন্টে লাগে, আর কমেন্ট যা যত লিখবে খারাপ তার তত ভাইরাল হয়। কমেন্টের সাথে কোনো, যারা গরু কেনেন কেনে না তারা কমেন্ট লেখে, আর যারা গরু কেনে তারা কমেন্ট কোনো সময় দেখে না।
আচ্ছা, লটে দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো। এইটা আবার দেখা দর্শকদের খাওয়া দেখা আঙ্কেল, একবারে পরিপূর্ণ, কত সুন্দর সুস্থ, একবারে নিখুঁতভাবে খায়।
আচ্ছা, এটা হচ্ছে
চামড়া দেখাও, এটা চামড়াটা দেখাও কি লুজ। দেখো তিন নম্বরটা এটা দেখ,
লটের তিন নাম্বার গরু। চলেন আমরা চার নাম্বারটি। এই পাশে লটের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান। বলছি তো প্রথমে বলেছি চারটা গরু, চারটে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কোনোটা কোনো অংশ কমানে কারোতে। একটু দেখাও আঙ্কেল দর্শকদের, এই চামড়াগুলো দেখাও আঙ্কেল, চামড়া কি লুজ দেখাও, মাথাটা কত ছোট, আর খাওয়াগুলো দেখাও কি সুন্দর খায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
খাওয়াটাও ইনশাল্লাহ সব ঠিক আছে। মাথা কান, কেউ আবার বলতো এটা মুন্ডি, অরিজিনাল কিন্তু মুন্ডি হবে না, এটা জুকি মুন্ডি। কেউ আবার বলবে যে মুন্ডি, মুন্ডি না অরিজিনাল। এই দেখেন চামড়া কোন দেখান একটু, কোন গরু।
বয়সটা কেমন এটার?
এটাও আপনি বলছে যে সাত মাস ছয় মাস প্লাস আছে।
ছয় মাস প্লাস বয়স আছে।
জি জি ছয় মাস প্লাস। দেখাও একটু বাটগুলা কত সুন্দর সাদা, তাতে একবারে বৈশিষ্ট্য দেখাও।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ,
দেখা এখনই দুধ থেকে আটমন করে হবে এখনই।
খুবই দারুণ আছে। ওলান পালান,
আর এইসব গরুর দুধ এমনি পঁচিশ লিটার বিশ পঁচিশ লিটার করে দুধ হয়।
বিশ পঁচিশ লিটার করে দুধ আসে।
জি জি ইনশাল্লাহ দুধ তাই আসবে আল্লাহ যদি দেয়। একটু দেখাও আঙ্কেল, দেখছো এখনই কি অবস্থা, বুঝছো?
আচ্ছা আচ্ছা, জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
হ্যাঁ চামড়া একবারে
লটে এবারের দাম রাখছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা পার পিস।
লটে নিলে হ্যাঁ, চারটা বাচ্চা যদি কেউ কোনো ভাই একসঙ্গে নেয় সাতান্ন হাজার পাঁচশো টাকা পিস পড়বে একসঙ্গে নিলে, চারটা নিলে একসঙ্গে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী।
আর যদি কাটে কাটে নেয় সেখন আলাদা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, তো চারটা করে একসঙ্গে করে দেন, আমরা লটটা একটু দেখাই দর্শক।
দেখানি
কাকা, এই এক থেকে চার নাম্বার পর্যন্ত এই চারটা যদি কোনো দর্শক ভাই লটে নেয় দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো করে।
জি আঙ্কেল, একসঙ্গে নিলে তাহলে দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো টাকা পিস একসঙ্গে নিলে যদি নেয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি যখন কাটি কাটি নেবে সেখন আলাদা দাম,
আর সিঙ্গেল নিলে নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ আলাদা দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান পরে দেখান আর একটা গরু আছে,
আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা আঙ্কেল হলস্টাইন ফ্রিজিয়ান। জাত কাকে বলে একটু দেখান আঙ্কেল দর্শকদের, কতখানি এখনই লম্বা, চামড়াগুলো দেখান একটু দর্শকদের আঙ্কেল, দেখান চামড়াটা কত লুজ, দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
জেনে টান দেবেন আঙ্কেল, দেখছেন চামড়া কি লুজ, কোন গরুর দুধ হয় দেখান একটু,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান এক লম্বা কতখানি তাই দেখেন এখনই।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটা বয়সটা এগারো মাস প্লাস আছে।
এগারো মাস প্লাস বয়স আছে।
জি এখনই এগারো মাসের প্লাস, তাকানে মাকানে দেখেন কানগুলা কত ছোট, এটা গোট বাচ্চা, এটা ডবল বডির বাচ্চা যাকে বলে।
হুম হুম, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
বা চারটা দেখেন কত সুন্দর, দেখান চারটা বাট দেখছেন, চার জায়গা সিটেনে বাট একবারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো অনেক দারুণ আছে দর্শক।
দেখান আবার নিচে হাত দিয়ে দেখা দেয় একটু দর্শকদের, আঙ্কেল দেখান একটু, দেখছেন এর চামড়া কি লুজ, দেখেন দেখছেন অনেক জায়গা, মানে কোন গরুর দুধ হয় দেখান একটু।
আচ্ছা, অনেক জায়গা হবে ভবিষ্যতে। আচ্ছা আচ্ছা, এরকম জায়গা থাকতে হবে না?
হ্যাঁ জায়গা থাকতে হবে একটু দেখান দর্শকদের। খালি গরু কিনলে হবে না, আগে জাতমান চেনা লাগবে।
আচ্ছা আচ্ছা,
জাতমান চিনলে তাতে খামার ভালো জাতের বকনা কিনলে তাহলে আপনার ক্ষতি হবে না, লস হবে না, বুঝছেন?
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা দাম রাখছি পঁচাশি হাজার পাঁচশো টাকা দাম।
পঁচাশি হাজার পাঁচশো টাকা।
জি পঁচাশি হাজার পাঁচশো টাকা। এ গরুটা আবার এক এক লাখ দাম চাওয়ার জায়গা ছিল, কিন্তু এক লাখ দাম চাও না, আমি বিক্রি করবো, খালি দাম চালিয়ে হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
পছন্দ হ্যাঁ নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
বলা বলবো আর কি আঙ্কেল দর্শকদের, দর্শকটা এখন রিং দিয়ে বলেই ভালো ভালো ভাই কালেকশন দেবেন। আবার সেজন্য কিছুদিন আনলাম বড় গরু, আবার কিছু দর্শক ভাই বললে করলে আমাদের কিছু ছোটো গরুর দরকার, মাঝারি গরুর দরকার।
হুম হুম,
আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ আপনাদের জন্য সব রকমের গরু চেষ্টা করবো আল্লাহর দোয়ায় আর মানুষের ভালোবাসায়, সেজন্য সবার জন্যই সব ধরনের গরু আমার কাছে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন খামারি করবে, পুরাতন খামারি করবে, সবার জন্য আছে আমার কাছে ইনশাল্লাহ গরু, ভালো ভালো জাতের মানের বকনা বাচ্চা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।